নমস্কার বন্ধুরা, Sisti Sonar Vlogs-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি। বন্ধুরা, আজকে বানাবো ভেজ এগ। আর কিভাবে বানাবো তোমরা অবশ্যই আমার সাথে থেকে পুরো ভিডিওটি দেখতে থাকো। আজকে সম্পূর্ণভাবে ভেজ এগ, আর যেটা কিনা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। এখানে আমি পাঁচশো গ্রাম গরুর দুধ নিয়ে নিয়েছি। এই দুধটাকে খুব সুন্দর করে জাল দিয়ে ছানা কাটিয়ে নেব সবার প্রথম। দেখো, এখানে আমি একটা লেবু কেটে রস বের করে নিয়েছি। এই রসটাকে ছেঁকে নেব, কারণ দানাগুলো দেবো না। ছেঁকে নিয়ে দেখো, আমি এটা দিয়ে দেওয়া মাত্রই কত সুন্দর, দেখো একদম, দেখো ছানা কেটে গেছে দেখো। আর এটা কিন্তু লেবুর রসটা দুধ ফুটে যাবে, খুব সুন্দর হয়ে দুধটা ফুটে যাবে। আর দুধে দিয়ে কিন্তু আর জাল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর যদি জাল দেওয়া যায় তাহলে কিন্তু ছানাটা শক্ত হয়ে যায়। আর এতে এত সুন্দর নরম ছানা হয় যেটা যেন মুখে দিলেই একদম নিমেষের মধ্যে গলে যাবে। দেখো এখানে কতটা ছানা হয়েছে। এই ছানাটাকে খুব সুন্দর করে কিন্তু এটা মাখিয়ে নিতে হবে। দেখো এইভাবে ঠিক, দেখো এই এত সুন্দর করে কিন্তু একটু হাতে একটু আলতোভাবে চাপ দিয়ে দিয়ে এটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। দেখো কত সুন্দর মোলায়েম, একদম মনে হচ্ছে পুরো মাখনের মতন, এত সুন্দর নরম হয়েছে। এবার এখানে আমি এক চামচ আর একটু সামান্য একটু এটা কিন্তু চিনি গুঁড়ো করে নিয়েছিলাম, এটা আমি চিনির গুঁড়োটা মিশিয়ে দিলাম। বেশ মিষ্টি মিষ্টি লাগবে আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। আর এদিকে পুরোটাই কিন্তু ছানা, এতে আমি আর অন্য কিছু দেবো না। এবার আমি ছোট্ট করে একটা টুকরো কেটে নিলাম। এটা আমি একটু হলুদ ফুড কালার অ্যাড করে দেবো। দেখো, আর এই যেটা আর যে খণ্ডটা রয়েছে সেটা থেকে আমি দুটো এগ তৈরি করব, তার জন্য দুটো আমি গুটি আলাদা করে নিলাম। দেখো, আর এতে আমি একদম সামান্য পরিমাণে একটুখানি ফুড কালারটা দিয়ে দেব। দেখো একদম সামান্য পরিমাণ দিলেই কিন্তু এটা খুব সুন্দরভাবে কিন্তু দেখো অনেকটা পড়ে গেল, এটা আমি তুলে নেব। দেখো একদম সামান্য ফুড কালার দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিলে একদম পুরো ডিমের কুসুম হয়ে যাবে। দেখো এইভাবে আস্তে আস্তে করে একটু মাখাতে মাখাতেই কালারটা এসে যাবে। এর জন্য খুব একটা বেশি দিলে ছানার যে একটা গন্ধ বা টেস্টটা সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। দেখো পুরো দেখো এত সুন্দর নরম হয়েছে যে হাতের মধ্যেই দেখো যেভাবে খুশি আকৃতি দেওয়া দেওয়া যাচ্ছে। এবার এটাকেও আমি দুখন দুভাগে ভাগ করে নেব। আর এই যে উপরে যে পুরো পিওর সাদা ছানা যে ডোটা রেখেছি সেটাকে আমি একটু যেরকম আমরা ঠিক পুলি পিঠে তৈরি করি সেইভাবে কিন্তু এটাকে করে নিতে হবে। নিয়ে তার ভেতরেই এই হলুদ ছানার যে কুসুমটা আমি তৈরি করেছি সেটা আমি দিয়ে দেব। আর দিয়ে খুব সুন্দর করে গোল করে নিতে হবে। দেখো এইভাবে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এটাকে পুরোটা কিন্তু সাদা ছানা, পিওর ছানাটা দিয়ে এইভাবে গোল করে নিতে হবে। দেখো দুটো আমার কিন্তু একদম ভেজ এগ তৈরি হয়ে গেছে, পুরো পিওর ছানার ভেজ এগ, যেটা কিনা মুখে দিলেই নিমিষের মধ্যে গলে যাবে। এবার আমি একটা প্লেট নিয়ে নিচ্ছি, আর প্লেটে খুব আস্তে করে কিন্তু তুলতে হবে, এতটা নরম হয়েছে যে এটা তুলতে না তুলতেই কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখো কত সুন্দর। আর এরকম যদি পিওর জিনিসটা আমরা আমাদের শরীরে দিয়ে থাকি তাহলে কিন্তু আমাদের শরীরে খুবই উপকার হয়, অপকারের পরিবর্তে উপকারটা বেশি হয়। আর ছানার যে কী গুণাগুণ রয়েছে তারা সেটা কিন্তু আমরা সবাই জানি। আর আর একটা যে ছানার এগ তৈরি করে নিই সেটাই মাঝ বরাবর ছুরি দিয়ে এইভাবে আলতো করে চাপ দিলেই দেখো দেখো এটা মাঝ বরাবর দুখণ্ড হয়ে যাচ্ছে। এখানে বাড়তিভাবে কোনো প্রকার চাপ দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখো এবার এটাকে আমি দুভাগে ভাগ করে নেব, আস্তে করে দুটো খণ্ড দুদিক থেকে ভাগ করে নেব। দেখো এত নরম হয়েছে যেটাকে টেনে ছাড়ানো যাচ্ছে না। দেখো এবার আমি দুটো ভাগ দিয়ে রেখে দিলাম। আর কেমন হয়েছে আজকে আমার এই একদম সম্পূর্ণভাবে ভেজ এগ রেসিপিটি তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক প্লিজ দয়া করে। আমার যে সকল নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে আমি একান্তভাবে অনুরোধ করছি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আমার চ্যানেল পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বন্ধুরা ক্লিক করে দিও। তাহলে আমি যখনই এই এইরকমভাবেই নিত্য নতুন রেসিপি আপলোড করব তখন সবার প্রথম তোমাদের কাছেই পৌঁছে যাবে, আর তোমরাও খুব সহজেই আমার ভিডিওগুলো দেখতে পাবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর মন দিয়ে আমার ভিডিওগুলো দেখার জন্য তোমাদের সকলকে অনুরোধ করছি।